আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাইকে নিয়ে আল্লাহর রহমতে ভালো আছি। আমার ছোট ননদ বলোনিয়া থেকে আমাদের এখানে বেড়াতে এসেছে এবং তাদেরকে নিয়ে আজকে আমাদের এক বাসায় দাওয়াত ছিল। আমরা সেই বাসায় দুপুরবেলা দাওয়াত খেয়ে এখন বিকাল হয়ে গেছে। বিকালবেলা আমরা আমাদেরকে পিৎজা দেওয়া হয়েছে এবং ভাবি নিজের হাতে পিৎজাটা বানিয়েছে এবং সেটা খেয়ে আমরা বিকালের দিকে Monfalcone যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আর এখন আমরা মেস্ত্রে স্টেশনে আছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। আরো 10 মিনিট পরে ট্রেন আসবে।
Allontanarsi dalla linea gialla. Ferma a Padova, Ferrara, Bologna Centrale, Firenze Santa Maria Novella, Roma Tiburtina.
আমরা এখন 2 number বিনারিতে আছি। আর রেল লাইনের ও পাশটায় যেটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে 1 number.
I livelli executive business sono in coda al treno.
ওখান থেকেই ticket কাটতে হয়। আর ওরা টিকিট কাটার জন্য ওই পাশে গিয়েছে আর আমরা এখানে অপেক্ষা করছি। আর এখানেই আমাদের সাথে দেখা হয়ে গেল আমাদের দেশীয় এক ভাতিজা, আর ও আমাদের সাথে দেখা করার জন্য ওই পাশ থেকে এখানে এসেছে। যাক, অনেকদিন পরে ওর সাথে দেখা হলো, সামান্য একটু কথাবার্তা বললাম। তারপরে আরো 5 মিনিট পর্যন্ত আমরা অপেক্ষা করলাম, আর 5 মিনিট পরে আমাদের ট্রেন আসবে। তো দেখা যাচ্ছে ট্রেন চলে এসেছে এবং আমরা ট্রেনে উঠে বসলাম। আর ট্রেনের ভেতরটা হচ্ছে এরকম। আর ট্রেনের ভেতরে আমি বেশিক্ষণ ভিডিও করলাম না, প্রায় 1 ঘন্টা 40 মিনিট পরে আমরা Monfalcone এসে পৌঁছেছি। এখন আমরা স্টেশনের থেকে বাইরে চলে এসেছি। আর এখন প্রায় 5 থেকে 6 মিনিট হাঁটার পরে আমার বড় ননদের বাসাতে যাব। আর অনেকদিন পরে সবাই একত্রিত হচ্ছি। এই তো চলে এসেছি এখন বাসায়। সবাই খুবই এক্সাইটেড, আর সব বাচ্চারাও একে অন্যকে পেয়ে খুবই খুশি।
কেমন আছো তোমরা? ভালো, আপনি কেমন আছেন? এই তো ভালো।
অনেকদিন পরে আমরা সবাই একত্রিত হয়েছি, তাই সবাই আজকে মহা খুশি।
ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। তোমরা কি অবস্থা?
আমার শ্বশুর শাশুড়ি আর রিক্তা ছাড়া আমরা আমাদের শ্বশুরবাড়ির ফ্যামিলির মোটামুটি সবাই আজকে একত্রিত হব। আমার দেবর এবং দেবরের বউ আসবে আজকে এখানে।
সানা, কেমন আছো ময়না?
তো আমরা মোটামুটি আমাদের ফ্যামিলির সবাই আজকে একসাথে একত্রিত হব। এই যে আমার ননদের ছেলে আর আমার ছেলে দুজন একই বয়সের, প্রায় একই বয়স।
না, সুন্দর করে কাটছে, কিন্তু ও চাইছিল এই স্টাইলটা করতে, বুঝছো?
স্কুল ছুটি হলেই ওরাও একজন আরেকজনের সাথে দেখা করার জন্য পাগল হয়ে যায়। আজকে ওরাও খুবই খুশি।
এই টিভি দেখছো? দেখছো বড় টিভি? ময়নাটা আসা।
আমি গোলা জামা পরে
এখানে সবাই কুলাকুলি করো। ওরে আল্লাহ রে।
ওরা তিন বোন আর আমার ভাগ্নি এখানে। তো রিক্তাকে খুবই মিস করছিলাম। মিস you Rikta, শুধু তোমাকে মিস করছি। আমরা এখানে সবাই আছি, তুমি থাকলে আরো অনেক বেশি ভালো লাগতো।
ওয়াও, এই চশমাটা কার? এটা সাজিমের? মাইসন মারোয়ার। ওয়াও, নতুন মডেল, নিউ স্টাইল। আমি এরকম চশমা আর দেখছি না কখনো। এই শায়ান, sei contento? Sei contento?
আমার দেবর আর দেবরের বউ চলে আসছে। ও হচ্ছে আমার ছোট যা। ও আবার যতবারই আসে কিছু না কিছু গিফট নিয়ে আসে।
অনেক রান্নাবান্নার আয়োজন করা হয়েছে। এই হচ্ছে খাবার দাবার, অনেক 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 কিছু আইটেম করা হয়েছে।
খাসির মাংস, গরুর মাংস, ডাল, এটা হচ্ছে শুটকি, কি শুটকি, পেঁয়াজের টোস্ট দিয়ে শুটকি, এটা হচ্ছে আরেকটা শুটকি।
এত কিছু দিয়ে কিভাবে খাবো তাই চিন্তা করছি।
মুরগি ফ্রাই
এখানে খাবার চিকেন ফ্রাই, শুটকির বড়া, ওই আরো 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 ওইদিকেও আছে আরো।
নে এটি তুলে দাঁড়া।
এইটা এগুলি কোথায় খাবো আমরা? পেটের মধ্যে এতগুলো জায়গা নিবে না তো।
আমরা খাবো সবাই বিলে কিসে আমরা খাবো দেখছি তো।
শুক্তা টেস্ট করে দেখছে মজা হয়েছে কিনা।
এত এত খাবার।
এখন আমাদের ছোট জামাই ভেতরে প্রবেশ করছে, তাকে ফুল দিয়ে এবং শরবত দিয়ে বরণ করা হচ্ছে। মোবাইলটা দিয়েছিলাম সাজিমের হাতে, ও বাঁকা করে ফেলেছে, এই কারণে ভিডিও বাঁকা হয়ে উঠেছে। যাই হোক, কেউ কিছু মনে করবেন না। এইমাত্র এসেছেন আমাদের সম্মানিত বিআই সাহেব এবং বিআইন, আর এখন কথাবার্তা হচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের এই মিলন মেলা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবসময় যেন সারা জীবন আমরা যেন এভাবে সবাই মিলেমিশে হাসি খুশিতে থাকতে পারি, সবাই সবার জন্য আন্তরিক থাকতে পারি, সবার জন্য সবার যে ভালোবাসাটা সেটা যেন সারা জীবন একে অপরের জন্য থাকে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।